জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। আপনারা জানেন ভগবান সর্বত্র বিরাজমান। আমরা এতদিন পুরীতে প্রভুর পুজো করেছি। প্রভুর ইচ্ছায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘাতে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা করেছেন। তাই এখন দীঘা পর্যটন কেন্দ্র থেকে প্রভুর ধামে পরিণত হয়েছে। তাই প্রভুর ইচ্ছাতে আজকে ভক্তদের মাঝে প্রভু ও কলকাতার রাজপথে আমার কোলে করে, আমি মাধ্যম মাত্র, নিমিত্ত মাত্র, আমার বাহক আমি, প্রভু যাবে। কেননা ভগবান ভক্তদের মধ্যেই বিরাজ করেন। তাই আজ তার লাখো লাখো ভক্ত কলকাতার রাজপথে থাকবেন, হাঁটবেন, প্রভু তাদের মধ্যে আমার কোলে করে প্রভু আজ রাজপথে থাকবেন।
মূলত বার্তাটা কি?
প্রভুর আশীর্বাদ মাথায় নিয়ে একুশে জুলাই সফল হোক। সামনে আমাদের বিধানসভা ইলেকশন, প্রভুর আশীর্বাদ মাথায় নিয়ে আবারও চতুর্থবারের মতো মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে বাংলার মসনদে প্রতিষ্ঠা হবেন, এটাই বার্তা। মৌমিতা ভট্টাচার্য, সিআইসি চাকদা পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর, চাকদা পৌরসভা।